আজ আমরা চলে আসলাম মনচূড়া কফি হাউসে।
কি আইটেম করেছেন?
খিচুড়ির পাশাপাশি হাঁস দেশি।
পানাউলাচর বধ্যভূমিতে অবস্থিত মনচূড়া কফি হাউসে প্রাকৃতিক সৌন্দর্য ও কী কী জিনিস পাওয়া যায় সেগুলোই আজ আপনাদের মাঝে তুলে ধরব। চলুন কফি হাউসের উদ্যোক্তা শাহিন ভাইয়ের কাছ থেকে শুনে নেই।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার এই মনচূড়া কফি হাউসে আমরা তো সবসময় আসি। এখন বর্তমানে আপনার, আমরা তো আগে দেখেছিলাম একটা খিচুড়ির আইটেম করেছিলাম, যেটার মাধ্যমে ভৈরবের অনেক সাড়া ফেলেছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আপনার এই খিচুড়ি খাওয়ার জন্য এসেছিল। বর্তমানে কি পাশাপাশি আপনি কি আইটেম করেছেন?
খিচুড়ির পাশাপাশি হাঁস, দেশীয় হাঁসের ব্যবস্থা রাখছি। হাঁস হলো আপনার আয়সা দেখবে, দেখার পরে চয়েস করবে। আর হ্যাঁ, এখানে পাওয়া যায়।
হাঁসগুলো কি আপনার এখানে পাওয়া যায়?
প্যাকেজ 1200 টাকা, চারজনের প্যাকেজ।
এই চারজনের প্যাকেজের মধ্যে আপনার কি কি জিনিস রয়েছে, আইটেম কি কি?
ওইটার সাথে ফুল একটা হাঁস হলো ভুনা করে দেওয়া হবে। আর চারজনের ভাত আনলিমিটেড, আলুর ভর্তা আনলিমিটেড, ডাউল আনলিমিটেড এবং সাথে সালাদ আছে।
এটা কি আপনাকে আগে থেকে ফোন দিয়ে বলতে হবে না এখানে আসলে হবে?
হ্যাঁ, এখানে আইসেও পারা যাবে, কিন্তু 1 ঘন্টা সময় দিতে হবে আমাদের।
1 ঘন্টা সময়। এটা কি আপনার কোনো নির্দিষ্ট টাইম আছে না সবসময় পাওয়া যায়?
না, নির্দিষ্ট টাইম নাই। কফি শপ 10টার দিক দিয়ে ওপেন হয়, এই রাত 10টার দিক দিয়ে ক্লোজ হয়। এটার ভিতরে যে কোনো টাইমে আসলে।
পাশাপাশি এগুলা বাদ দিয়ে যদি আমরা রেগুলার কি কি পাওয়া যায় আপনার এখানে?
রেগুলার আছে আছে এখানে এই pasta, Naga burger, sub sandwich, chicken fry, shawarma, barbecue burger, khichuri, fuchka, cold coffee, seasonal juice.
আস্তে আস্তে আগান। আর hot coffee, cold coffee এগুলা কত করে আপনার এখানে?
Hot coffee 30 টাকা, কোল্ড কফি 50 টাকা।
দোলনায় দোল খেতে খেতে আপনি বসে এখানে আড্ডা দিতে পারবেন। বিশেষ করে টাইট দিয়ে মোড়ানো চেয়ারগুলোতে বসলে অনেক পুরাতন স্মৃতির কথা মনে পড়ে যায়।
আপনি বলেছিলেন যে আপনার এখানে হাঁস পাওয়া যায়, হাঁস জবাই করে, জীবিত হাঁস জবাই করে তারপর রান্না করা হয়। তাহলে কি হাঁসগুলো কি আপনার এখানে আছে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে।
তাহলে চলেন আমরা একটু হাঁসগুলো দেখি। এই হাঁসগুলো হয়তো, আচ্ছা এই হাঁসগুলো তো আপনি আপনার প্যাকেজের মধ্যে এগুলো তো আর কেজি হিসাবে কিনতে হয় না, যে প্যাকেজ আছে সে প্যাকেজে টাকা দেয়।
এই হাঁস শেষ। না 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 না, এই একটা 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 হাঁস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা হাঁস কয়জন খেতে পারে?
চারজন খাইতেছে, আবার এই ছোট ছেলে পেলেরা আসতেছে, পাঁচজন খাইতেছে, ছয়জন খাইতেছে।
আচ্ছা, এই হাঁসগুলো কি শুধু দেশি হাঁস? আচ্ছা, খিচুড়ির দেখি যে ভৈরবের অনেক মানুষ আপনার খিচুড়ির ভক্ত। আপনার এই খিচুড়ির আইটেম অনেকে ফোন দিয়ে আসলেও খিচুড়ি পাওয়া যায় না।
এগুলা পার্সেলও দিতেছি, আবার পার্সেল দিতেছি, হোম ডেলিভারি।
এখন কি খাবারের এটা কি সীমিত করেছেন না আগের থেকে একটু?
আগে থেকে একটু একটু বেশি,
কতজন মানুষের খিচুড়ি আপনার এখানে রান্না হয় প্রতিদিন?
150 থেকে 200।
150 থেকে 200। আমরা যদি 150 থেকে 200-র তুলনায় যদি আমরা দেখি, মানুষ এখানে আসে প্রায় 300 থেকে 400 মানুষ খিচুড়ির জন্য।
হুম।
অনেকে আবার খিচুড়ি না খেয়ে চলে যায়।
হ্যাঁ, না খেয়ে চলে যায়, পায় না, শেষ হয়ে যায়।
না, আপনি কি ভবিষ্যতে কি এটাকে আরো বৃদ্ধি করবেন কিনা?
হ্যাঁ, বৃদ্ধি করার চেষ্টা চেষ্টা করতে হবে, কাস্টমারদের কথা সার্ভিস দিয়ে দিতে হবে।
আচ্ছা, এই আপনার এই খিচুড়িটা কি মোরগের না খাসির না গরুর?
এই ফার্ম মোরগ।
ফার্ম মোরগ। হোটেল বা রেস্টুরেন্টের কথা চিন্তা করি, সেখানে দেখা যায় যে 150 টাকার নিচে কোনো খিচুড়ি বা কোনো কিছু পাওয়া যায় না। সে জায়গায় আপনি 60 টাকা দিয়ে খিচুড়ি দিচ্ছেন। আবার মানে এত কম টাকা দিয়ে আপনি খিচুড়ি দিচ্ছেন, সে জায়গায় কি আপনার কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
লাভ হচ্ছে।
মানে এটা দিয়ে কি আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আবার আপনি যে 1200 টাকা দিয়ে প্রায় 4 থেকে 5 জন মানুষ হাঁসের মাংস দিয়ে খাবার খেতে পারে, এই জায়গায় কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আর যারা খাচ্ছে তারাও কি? এই পরিবেশটা ভৈরবের অন্যান্য কফি হাউস থেকে একটু ভিন্ন। এই ভিন্ন চিন্তাধারা বা ভিন্ন উদ্যোগটা আপনি কি মনে করে নিয়েছেন?
এটা মনে করে নিয়েছিল ফ্রেন্ড সার্কেল আসবে, যে প্যাকেজটা শুরু করছি ফ্যামিলি নিয়ে আসবে, লাঞ্চ করবে, এই পিকনিক করবে, এই জন্য এই পরিবেশটা। আর আনলিমিটেড বসা যায়, রিল্যাক্সে বসা যায়।
আচ্ছা, আপনার এখানে যে কফি হাউসটা দিয়েছেন কত বছর হবে?
17-7-এর দিক দিয়ে ওপেন।
এখন কি আপনি মনে করছেন যে আপনি অনেকটাই সফল?
সফল।
আপনি কোন দিক থেকে আপনি সফল মনে করছেন?
সফল মনে করতেছি আমি অল্প পুঁজিতে নামছি, আস্তে আস্তে ওইটা থেকে ওইটা আপডেট করছি।
আমরা আমরা অনেক সময় দেখি যে 100 টাকা 200 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে লাখ টাকার ব্যবসায় দাঁড়ায়। আপনার গল্পটা কি আসলে কি সেরকম?
তেমনই তেমনই।
আমরা যদি আপনি যদি বলতেন যে প্রথম দিকে আপনি কত টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন, এখন আপনার ব্যবসার পুঁজি কতটুকু?
অনলি 20,000 টাকা নিয়ে নামছি।
20,000 টাকার ব্যবসা এখন কি আপনি মনে হয় আপনার এই ব্যবসা লাখ টাকার ব্যবসা হিসাবে দাঁড়িয়েছে?
লাখ।